হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ষোলো পনেরো টাটা গাড়িটা বিক্রয় আছে কিস্তির মাধ্যমে, দুই হাজার বাইশের মডেল, নিউ মডেল গাড়ি, দুই হাজার বাইশের নন টাচ গাড়ি। গাড়িটার কিস্তি ছিল মাসে পঁচাত্তর হাজার টাকা, পনেরো লাখ টাকা দিয়ে ইসুজি করে মাসে বিয়াল্লিশ হাজার টাকা কিস্তি করা হয়েছে। গাড়িটা নিউ, একদম ইনটেক গাড়ি, বাইশের মডেল। ভিডিও দেখুন, পাশে কন্ট্যাক্ট নাম্বার আছে, ফোন করুন, বিস্তারিত ফোনে জানিয়ে দেওয়া যাবে। গাড়ি একদম ফ্রেশ, দুই হাজার বাইশের মডেল, নন টাচ গাড়ি। গাড়ির ভিডিওতে যেরকম দেখছেন গাড়ির কাছেও যা তাই পাবেন। গাড়ির কিস্তি হলো মাসে এখন বিয়াল্লিশ হাজার টাকা করে মাসে কিস্তি। আপনার কিস্তি ছিল পঁচাত্তর হাজার টাকা করে, ইসুজি করে পনেরো লাখ টাকা অফিসে জমা দিয়ে বিয়াল্লিশ হাজার টাকা করে মাসে কিস্তি করে নেওয়া হয়েছে। এখন বর্তমান বিয়াল্লিশ হাজার টাকা করে কিস্তি, বাহাত্তর কিস্তির গাড়ি। তার মধ্যে চারটা কিস্তি গিয়েছে আর আড়াইটা কিস্তি ডিউ পড়েছে, দুইটা আর অর্ধেক, আড়াইটা কিস্তি ডিউ কোম্পানি পাবে। আর কাগজ ফেল আছে রানিং, কাগজে লাগবে সোয়াত্তর হাজার টাকা, কাগজে লাগবে সোয়াত্তর হাজার টাকা। যদি কাগজ করে নেন তাহলে আপনার জমা লাগবে ছয় লক্ষ টাকা এবং আলোচনার মাধ্যমে কমবে। কাগজ করে নিলে সাড়ে পাঁচ লাখ টাকা হলে গাড়িটা সারা যাবে। একদম অরিজিনাল কালার, নন টাচ গাড়ি, দুই হাজার বাইশের মডেল। গাড়ির ভিডিওতে যা আছে গাড়ির কাছেও যা তাই পাবেন, কোনো সমস্যা নেই, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি। মাসে কিস্তি বিয়াল্লিশ হাজার টাকা করে, আটষট্টিটা কিস্তি টানতে হবে, আড়াইটা ডিউ আছে, ডিউ আপনাকে দিয়ে দিতে হবে আপনাদেরকে। আর কাগজ ফেল আছে, কাগজ করে দিবে, সাড়ে পাঁচ লক্ষ টাকা মালিক নেবে। সাড়ে পাঁচ লক্ষ টাকা, এখানে কোনো কমার অপশন নাই। যারা কিনবেন, যাদের নেওয়ার ইচ্ছা আছে তারা যোগাযোগ করবেন। কোম্পানি আড়াইটা ডিউ পাবে, এর মধ্যে একটা অথবা দুইটা দিলে, একটা দিলেও আপনাকে ট্রান্সফার করে দেওয়া যাবে।